দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই। তো চলুন জিয়া ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার আজকের কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কালেকশন কয় পিস দেখবো আপনার?
আজকে কালেকশন আছে ভাই দশ পিস।
দশটা।
জি ভাই।
সবই তো দেখছি শাহিওয়াল নাকি?
জি ভাই।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি ব্ল্যাক গরু, এটা কোন জাতের?
এটা সাহেল বিটের একটা ব্ল্যাক কালার কালেকশন ভাই।
শাহিওয়াল ব্রিডের ব্ল্যাক গরু। চামড়া টান দিয়ে দেখানো হচ্ছে, অনেক সুন্দর ঢিল এবং নাভি কম্বলগুলো বেশ ঝুলন্ত। দাঁতে হয়েছে কি এটা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে। ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ। দাম কেমন এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে, দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে ডাবল নাভি কম্বল, জাতমান দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন, এটারও চামড়াগুলো অনেক ঢিল, নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে। ভাই আপনার কাছে এই গরুটা কোন জাতের?
ভাই এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির। এই গরুটার বয়স?
এরা বয়সে এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটা পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে ভাই।
পাঁচ কেজি কমে যেতে পারে।
জি ভাই।
দামটা কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই। হ্যাঁ সুযোগ আছে ভাই।
প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দর্শক জাতমান দেখবেন। চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, দেখার মতো কালেকশন, চামড়াগুলো অনেক ঢিল রয়েছে। জাতে কি এটা ভাই?
এটা একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, নাভি কম্বল চূড়া মাথা সবই রয়েছে এর মধ্যে। এই গরুটার কি দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনে কেমন হবে এটা?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ কি থাকছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
সুযোগ থাকছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে চার নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা একটা খুব সুদর্শন গরু, কোন জাতের এটা?
এটাও একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত কি পড়েছে?
জি ভাই।
দাঁত পড়ে গেছে। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্য প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখবেন চূড়া মাথা, নাভি কম্বল এবং গঠনটা।
এটা দাঁত পড়ে গেছে ভাই।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মনের উপরেই আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
সুযোগ আছে ভাই, প্রতি রাতেই সুযোগ আছে।
প্রতিটাতেই সুযোগ আছে। পাশেরটা দেখছি টকটকে লাল কালার, কোন জাতের এটা?
এটা একটা সায়ল সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন আমার দর্শক ভাইদের দেখেন।
ডাবল নাভি কম্বল রয়েছে, চামড়াগুলো অনেক ঢিল, শাহিওয়াল ব্রিডের একটা গরু, উঁচু চূড়া এবং গঠন খুবই সুন্দর। এটা কি দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। দাম দরের সুযোগ কি থাকছে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরু রয়েছে আজকে ছয় নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি একটু। এটাও বেশ সুন্দর গঠনের গরু, কোন জাতের এটা?
এটা একটা সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন।
ডাবল নাভি কম্বল যুক্ত শাহিওয়াল ব্রিডের একটা গরু। দর্শক সব দিক বিবেচনা করে দেখবেন, চূড়া মাথা মাজা নাভি কম্বল সব দিক থেকেই পারফেক্ট একটা কালেকশন বলা চলে। জি ভাই, এই গরুটার মোটামুটি দাঁতের কি অবস্থা?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটার ওজন চার মণ সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে।
জি ভাই।
আচ্ছা, সাড়ে চার মণ ওজনের এই গরুটা কেমন দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
জি ভাই আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের সাত নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
সাত নম্বর যে কালেকশনটা খুবই চমৎকার একটা গরু, লাল টকটকে গরু। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল বিটের গরু একটা ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গঠন স্ট্রাকচার দেখার মতো। এটা দাঁত পড়েছে?
এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটা?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মনের উপরে আছে।
জি ভাই।
দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের আট নম্বর কালেকশন নিয়ে কথা বলি। কোন জাতের গরু এটা?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই।
চূড়া মাথা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, আর গঠনটা একটু উঁচু। দাঁতে পড়েছে কি?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁতে পড়ে গেছে। দর্শক বিগ ফ্রেমের গরু, এগুলো হচ্ছে অনেক উঁচু এবং বেশ মাংসধারী গরু হয়ে থাকে। এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন কি আছে ভাই?
এটার ওজন চার মণ প্লাস আছে ভাই।
চার মনের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন রাখা যাবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের নয় নাম্বার গরু এটা শাহিওয়াল জাতের গরু মনে হচ্ছে, লাল টকটকে গরু নাকি?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
ভালো ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই।
দাঁত পড়েছে?
জি ভাই, এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে চূড়া, মাথা, নাভি কম্বল লক্ষ্য করলে দেখতে পাবেন অসাধারণ কালেকশন। ওজন কেমন হবে এটা?
এটা এটার ওজন আছে ভাই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ থাকবে।
পাশেরটা সর্বশেষ যেটা আছে দশ নম্বর কালেকশন, এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু, দেখার মতো কালেকশন। দর্শক দাঁতে হয়েছে কি এটা ভাই?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। আর দাম এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার ভাই রাখছি। জি ভাই।
তো দর্শক বিন্দুদেরকে আমরা মোট দশ পিস গরু দেখালাম আপনার এখান থেকে। এইখানে দশ পিস গরু আমরা সিঙ্গেলের দাম দর জানিয়েছি। লটে কত করে হলে দিতে পারবেন?
এই দশ পিস গরু ভাই কোনো আমার দর্শক ভাই যদি নাই, পার পিস দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, যেটা সিঙ্গেল সেটা হচ্ছে কেটে কেটে নিলে, আর ল টাকার যদি কেউ নিতে চায় আজকের এই সুবিশাল গরুগুলা এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ভাই।
তো বন্ধুরা যে ভাইয়ের এই গরুগুলো দেখেছেন, যাদের ভালো লাগলো অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এবং ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।